যে মানে বিগত এক বছর আমার ভিডিওতে আমার ভাই আসে না, ভাইফোঁটা। Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে আর কিছুক্ষণ পরেই 2026 আসবে, মানে আজকে 2025-এর লাস্ট দিন। তো আমি বসেছিলাম, আমি তো ভাবলাম যে তোমার সাথে কিছু কথা শেয়ার করি। 2025 আমি অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েওছি। কিছু মানুষের অপ্রিয় একটা মানুষ হয়েছি। তো কী কী পেয়েছি সেগুলো তোমাদেরকে বলি। কিছু মানুষের ভালোবাসা, কিছু মানুষের অবহেলা, এগুলো পেয়েছি আমি। আর কি কি হারিয়েছি তোমরা তো জানো যে মানে বিগত এক বছর আমার ভিডিওতে আমার ভাই আসে না, ভাইফোঁটা, রাখি পূর্ণিমা, পুজো, এগুলো আমার ভাইকে মানে ছাড়াই কাটাতে হয়েছে, কারণ ভাই বাড়িতে নেই, ভাই ব্যাঙ্গালোরে। তো এইগুলো হচ্ছে আমি 2025-এ পাইনি। মানে ভাইফোঁটার দিন এমনও হয়েছে, আমি ভাইফোঁটা 24 জনকে ভাইফোঁটা দিই, আমি 24 জনকে ভাইফোঁটা দিই। মানে আমি এখানে মানে আমার বাড়িতে দুজন আছে, আর মামা বাড়িতে সবাইকে দিই। আর মামাদের মধ্যে মানে যে কটা ভাই বোনের মধ্যে আমিই বড় সব থেকে, তিনটে বোন আমরা মাসি মামাদের দিয়ে। তো এবছর সকালবেলা ভাইফোঁটার দিন মানে দুদিন আগে থেকেই খারাপ লাগছিল, মানে ঘুম থেকে উঠেই, ঠিক আছে, ঘুম থেকে উঠেই মানে ভাইফোঁটার দিন সবাই ভাইফোঁটা দিচ্ছে, একটা খারাপ লাগছে, আমি কান্না করে দিই। এবছরে ভাইফোঁটা আমি কাউকে ভাইফোঁটা দিইনি, রাখি পূর্ণিমাতেও সেম। তো জানি না ভাই কবে বাড়ি আসবে। তো এইগুলো হচ্ছে 2026-এ আমি হারিয়েছি, এই মানে সরি 2025-এ আমি হারিয়েছি, আমি 2026-এ হারাতে চাই না এগুলো। আর কিছু মানুষ আছে যেইগুলো মানে তারা না থাকলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতাম না, ঠিক আছে। আমার কারণে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকো তাহলে আমাকে ক্ষমা করে দিও, তার কারণ আমি স্বইচ্ছায় কখনো কাউকে কষ্ট দিতে চাইনি। যদি তোমরা কষ্ট পাও তাহলে মনে করো সেইগুলো আমার অজান্তেই হয়ে গেছে, ঠিক আছে? তো আমি ইচ্ছা করে কাউকে কষ্ট দিতে চাই না। আমাকে হাজার মানুষ কষ্ট দিলেও না আমি চুপচাপ থাকি, মানে কাউকে কোনো কিছু বলি না যে সেই মানুষটা কি ভাববে না ভাববে, হয়তো সে কষ্ট পাবে বা কথাগুলো কীভাবে নেবে, সেটা ভেবে আমি কাউকে কোনো কিছু বলতে পারি না। তো আজকে হচ্ছে 2025-এর লাস্ট দিন, মানে আর কয়েক ঘন্টা, হয়তো এখন 9টা 9:30 বাজে। আমি ফোন দেখতে দেখতে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। 2025টা আমার জীবনে লাকি হয়ে এসেছিলো কিছু কিছু কারণে, আর কিছু কারণে অপায়া, যেন ভাইটাকে পাশে পাইনি আমি ভাইফোঁটার দিন, তারপরে রাখি পূর্ণিমার দিন। আর যাদের ভাই নেই তারা এক কষ্ট, আর যাদের ভাই থেকেও এই দিনগুলোতে মানে কাছে থাকে না, সেই কষ্টটা আর একটা অন্য কষ্ট। তো যাই হোক, অনেক মানুষের অবহেলা পেয়েছি। আর তোমাদের একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে না, আমি 2026 থেকে কন্টিনিউ আবার ভিডিও দেবো। আগে যেরকম ভিডিও দিতাম আবার ভিডিও লাইনে আসবো। তোমরা আগে যেরকম ভালোবাসা দিতে, আশা করবো সেরকম ভালোবাসা দিও। আর তোমরা 2026 মানে 2025-এ যে যার সাথে যা ঝামেলা ঝাঁটি যা কিছু হয়েছে, ঠিক আছে, সব ভুলে যাও। আর 2026টা নতুন করে শুরু করো। আমার জীবনে একটা মানুষ এসেছিল ভগবান রূপে, আজকে না, 2000 সামথিং 2023-এ এসেছিলো, তো আজও আছে। সে না থাকলে আজকে আমি এই জায়গায় হয়তো আসতাম না। তা থেকে যে আমার জীবনে 2025-এর লাস্ট দিন হিসাবে বলছি, থেকে যেও আমার জীবনে সারা জীবন, যেভাবে আছো সেইভাবেই থেকে যেও। পারবো না কখনো তোমাকে ছাড়তে, চাইও না কখনো ছাড়তে, সারা জীবন আমরা এইভাবেই থাকতে চাই। আর আমার ভাইকে একটা কথা বলি, যদি পারিস 2026-এ ভাইফোঁটার রাখি পূর্ণিমায় বাড়িতে থাকিস, ঠিক আছে? জানি তুই কাজের জন্য গেছিস, তাও কষ্ট হয়। মানে আজকে আর কিছুক্ষণ পরে নতুন বছর আসবে, কিন্তু আমার মনে একটু আনন্দ নেই বা কোনো কিছু কিচ্ছু নেই, মানে ভালোই লাগছে না। সন্ধ্যেবেলা থেকে সবাই পিকনিক করছে, এখানে ওখানে যাচ্ছে, বাট আমি ঘরের মধ্যে বসে মানে ভাবছিলাম যে 2025টা অনেক কিছু হারিয়েছি আমি, মানে পুরো সেই 2025-এর জানুয়ারি মাস থেকে ডিসেম্বর পর্যন্ত ভেবেছি যে আমার সাথে কী কী ঘটনা ঘটেছে, কবে দুঃখ পেয়েছি আমি, কিসের জন্য দুঃখ পেয়েছি আমি, এতক্ষণ বসে বসে সেইগুলোই ভাবছিলাম। তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকে 2025-এর লাস্ট তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। যদি আমার তরফ থেকে কখনো তোমরা কোনো কষ্ট পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দিও। আর আমি ইচ্ছা করে কাউকে কষ্ট দিতে চাই না। আর যদি কোনো কষ্ট পেয়ে থাকো সেগুলো মনে করো যে অনিচ্ছায়, মানে আমার স্বইচ্ছায় তোমরা স্বইচ্ছায় আমি কষ্ট দিতে চাই না, অনিচ্ছাভাবে হয়তো কষ্ট পেয়ে গেছো। ঠিক আছে, চলো 2026 থেকে আবার আমি ভিডিও শুরু করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিও। তো এই ছিল আজকের আমার ভিডিওটা। আর ভিডিওটা আমি আজকে এখনই পোস্ট করব, ভিডিওটা শ্যুট করে, যেহেতু কালকে নতুন বছর পড়ে যাচ্ছে, তো আমি সেভাবে ভিডিও করতে পারবো না কালকে। তো দেখা যাক, চেষ্টা করব নতুন বছর তোমাদের সাথে কাটানোর। আর ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এমনি, টাটা। আর সবাই নতুন বছর খুব ভালোভাবে থেকো। Advance happy new year.